আসসালামু আলাইকুম রাসেল ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই চলে আসলাম আপনার দোকানে একেবারে নিউ কিছু কালেকশন আসছে নাকি অবশ্যই আচ্ছা আচ্ছা আপনাদের মূলত বিজনেসটা তো হচ্ছে সম্পূর্ণ কার ওয়াশ বা বিভিন্ন বিভিন্ন কার ওয়াশ মেশিন এবং কার ওয়াশ রিলেটেড আইটেম আচ্ছা আচ্ছা কার ওয়াশ কার ওয়াশ রিলেটেড আইটেম গুলো দেখাবো দর্শক দেখতে পাচ্ছেন জি চমৎকার কালেকশন গুলো আপনারা একেবারে পাইকে রেটে কিনতে পারবেন রাসেল ভাই কথা বারবার কালেকশন কি কি আসছে দেখি আমরা নতুন প্রথম যে আইটেমটা নিয়ে কথা বলতে হচ্ছে এক্সিলেন্ট ব্র্যান্ডের মডেল নাম্বার হচ্ছে B1

ক্ষেত্রে রাখে মানে প্রয়োজনীয় থাকার কথা মডেলের সঙ্গে থাকে সেই হিসাবে না অন্যান্য আলাদা কিনতে হয় সে কি বারো মাস পাবেন আচ্ছা আচ্ছা এটা নিয়ে পরে কথা বলছি আর এটার আছে এটা আগে আমরা সাত বিক্রি করি

ঠিক না একশো দাম কমে যায় তখন দেখে গেলো মানুষ মনে করে কি ভাই এই জায়গায় এত দাম ওই জায়গায় তো কমে পাচ্ছি

এসি ওয়াশ করার জন্য লাগে এবং গাড়ি ওয়াশ করার জন্য লাগে এখন খুব পপুলার এটা জি আচ্ছা এটার আজকে অফার মূল্য আছে এটা আমরা আট হাজার পাঁচশো বিক্রি করতাম এখন অফার মূল্য সাত হাজার পাঁচশো টাকা এটার মধ্যে আর এটার মধ্যে এটার মধ্যে এটার মধ্যে হচ্ছে পাওয়ার পাওয়ার স্পিড

অনেকে নিতে চাইতে পারে তো সেই ক্ষেত্রে কি সুবিধা ইউজ করলে আমরা হোম ডেলিভারি দিই সারা বাংলাদেশ হোম ডেলিভারি ক্যাশ অন ডেলিভারি যেটা বলে ফার্স্ট কিছু অ্যাডভান্স তো করা লাগে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা ওখানে সেই টাকা মূল টাকা দাও কনফার্মেশন যে আমি নিব এটা কনফার্ম করার জন্য আমি কিছু টাকা দিলাম বাকিটা আপনার কন্ডিশনে পা ইয়েতে পাঠিয়ে দিলাম ক্যাশ অন ডেলিভারি ওকে পরবর্তী আইটেম দেখতে পাচ্ছি ভাই এটা আরেকটু আর একটু প্রিমিয়াম কোয়ালিটি আছে বি4 এক্সিলেন্ট ব্র্যান্ড এটা হচ্ছে বি4 মডেল মানে বি4 জি এটাও কিন্তু এক গোরা মেশিন হ্যাঁ লেখা আছে এক গোরা এটা আরেকটু একটু প্রিমিয়াম ঠিক আছে একটু প্রিমিয়াম এটা মডেল দেখলে ফিনিশিং দেখলে বোঝা যায় ভাই চমৎকার একটা জিনিস কিন্তু হ্যাঁ আচ্ছা এটা কয় করে

হচ্ছে বি থ্রি ওটার মধ্যে রেগুলেটারটা নাই আর এটা হচ্ছে বি এর মধ্যে রেগুলেটর আছে তো দুইটা দেখতে একই রকম যে একটাই দেখাচ্ছি হ্যাঁ যেগুলো ছাড়া নিলে নয় হাজার পাঁচশো আর রেগুলেটার সহ বি নিলে দশ হাজার পাঁচশো টাকা ঠিক আছে এটা সীমিত সময়ের জন্য আগে আমরা বারো হাজার পাঁচশো বিক্রি করতাম আজকে একটা স্পেশাল অফার দিলাম দশ হাজার পাঁচশো টাকা ওকে পরবর্তী আইটেম পরবর্তী আইটেম হচ্ছে বি ফাইভ এটা ব্র্যান্ড হচ্ছে এক্সিলেন্ট হ্যাঁ এটা হচ্ছে বি ফাইভ এটা খুবই প্রিমিয়াম

করেন যে জেলা সদরের দোকান বা ঢাকা চট্টগ্রামের দোকান জেলা সদরের দোকান যাদের সারাদিনই কাজের খুব ব্যস্ততা বড় বড় বাস ট্রাক নিয়ে হ্যান্ডেল করে তো তাদের জন্য এই মডেলগুলো আড়াইগোড়া থেকে শুরু এই সাইজের মেশিনগুলোকে আড়াইগোড়া মেশিন বলে আর কি এরপরে আরও বড় বড় মেশিন আছে তিন গোড়া আছে চার গোড়া আছে পাঁচ গোড়া আছে তো একই রকম দুইটা মেশিন পাশাপাশি রাখলাম কারণ কি একই রকম দেখতে নবাবপুরে বিভিন্ন প্রাইসের মেশিন পাওয়া যায় দেখতে একই রকম ওই যে বললাম জিনিসের ভিতরে তফা উল্টে হেরফের করে দেয় কিন্তু আসলে ধরার কোনো কায়দা নাই ভাই একমাত্র দোকানদার যদি সলিড জিনিস না দেয় কাস্টমার সলিড জিনিস কেনার মতো ক্ষমতা কারণ কি আমার কাছে মাল আছে আচ্ছা আচ্ছা এ মালটা এম জি লেখা যে মালটা এম মডেল চব্বিশ হাজার চব্বিশ হাজার একই রকম দেখতে মালটা এটার মডেল নাম্বার হচ্ছে আপনার এই মডেল নাম্বারটা

আটচল্লিশ হাজার টাকা আর হচ্ছে পঞ্চাশ হাজার পাঁচশো টাকা চার ঘোরা আচ্ছা আরেকটা প্রশ্ন আছে আমার অনেক কাস্টমার এই প্রশ্নটা করে যে ভাই ঘোড়া ধরনের স্টিকার আপনি ঘোরা লিখে দিলেন এটার ভিতরে এই স্টিকার আসলে ঘোড়ার যে হিসাবটা এটা আমি বুঝবো কিভাবে

এয়ার কম্প্রেশন মেশিন এবং ফর্ম মারার ট্যাঙ্ক নিয়ে আচ্ছা আচ্ছা প্রথম এয়ার কম্প্রেশন দিয়ে শুরু করি এক্সেলেন্ট ব্র্যান্ডের এয়ার কম্প্রেশন পঞ্চাশ লিটার আছে একশো লিটার আছে দুশো লিটার আছে তিনশো লিটার আছে এটা কত লিটার এটা হচ্ছে পঞ্চাশ লিটার আচ্ছা পঞ্চাশ লিটার এয়ার কম্প্রেশন প্রফেশনাল কোয়ালিটি এই এয়ার কম্প্রেশন মেশিন ছাড়া কিন্তু ফর্ম মারার ট্যাঙ্ক ব্যবহার করা যায় না যারা ফর্ম মারার ট্যাঙ্ক ব্যবহার করতে চায় তাদেরকে অবশ্যই এয়ার কম্প্রেশন মেশিন আগে কিনতে হবে আচ্ছা আমার সামনে যে পঞ্চাশ লিটার এয়ার কম্প্রেশন মেশিনটা আছে এটা হচ্ছে মিনিমাম মানে আপনার পঞ্চাশ লিটারের চেয়ে ছোট কোনো এয়ার কম্প্রেশন মেশিন দিয়ে কিন্তু আপনি সার্ভিসিং সার্ভিসিং সেন্টারে ব্যবসা করতে পারবেন না হ্যাঁ আর এখন বর্তমানে এক্সেলেন্ট ব্র্যান্ডের এই পঞ্চাশ লিটার এয়ার কম্পিউটার বর্তমানে হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা এক্সেলেন্ট ব্র্যান্ডের এই একশো লিটার পাওয়া যাওয়ার কাছে পঁচিশ হাজার টাকা আর দুশো লিটারের দাম হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা আর দুশো লিটারের মধ্যে একটা কপার আছে কপারের দাম হচ্ছে চল্লিশ হাজার টাকা ওইটা হলো কপার কয়েল যেটা কপার কয়েল দুশো লিটার কপার এগুলোর ক্ষেত্রে কপার কয়েল বা মানে টোটাল এই ছোটগুলা আসলে কপার হয় না যারা বলে ভুল বলে

পাইপ থাকবে এরকম হ্যাঁ আচ্ছা পাইপের ক্ষেত্রে তো আসলে অনেকের পাইপ তে এক্সট্রাই পাওয়া যায় পাইপ যদি মনে করেন দেয়া গেল 5 ফুটি 10 ফুটি যার যতটুকু দরকার ওইভাবে এর এক্সট্রা যদি পাইপ কিনে সেই ক্ষেত্রে নিতে পারবে সেই ক্ষেত্রে কিছু টাকা যোগ করতে পারবে আচ্ছা মেশিনের সাথে একটা এক্সট্রা পাইপ মেশিনের সাথে তো যে পাইপটা থাকে থাকে তার যদি বেশি প্রয়োজন হয় যে আমার লেন্থে বেশি লাগবে তখন এক্সট্রা সে কিনে নিতে পারবে আপনাদের কাছ থেকে রাইট রাইট হ্যাঁ আচ্ছা এবং আর একটা ইন্টারেস্টিং বিষয় কি এই যে গানটা এই গানটা মেশিনের সঙ্গে ফ্রি থাকবে আলাদা কিনতে পারবে আমার কাছে এই গানটা আমরা আলাদা বিক্রি করি 950 টাকা অনলি আর একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে ফর্ম ট্যাঙ্কের উপর যে মিটারটা দেখা যায় এই মিটারটা আমরা লুজ বিক্রি করি দেখা গেছে কি মিটারটা নষ্ট হয়ে গেলে ফর্ম ট্যাঙ্কটা ফেলে দেয় আগে আমরা দেখেছি এই জন্য আমরা এই মিটারটা এখন বিক্রি করার চেষ্টা করতেছি তো মিটারটা যদি আপনি নষ্ট হয়ে যায় যদি আমাদের আমাদের সঙ্গে যোগাযোগ করেন এই মিটারটা যদি আমার নতুন একটা নিয়ে রাখেন তাহলে কিন্তু আপনার আগের যে ফর্ম ট্যাঙ্ক ওই ফর্ম ট্যাঙ্কটা আবার ব্যবহার করতে পারবেন ঠিক আছে মিটারটার দাম হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা ফুল সেট আপ মিটারের যে ফুল সেট ওই আপনার ওই ইয়া সহ এই সুইচ ইয়াটা কি বাউটার সহ বাউল মিটার দুটা মিলে এক হাজার পঞ্চাশ টাকা কথা হচ্ছে এই এই ধরনের প্রোডাক্টের টোটাল ডিটেলস আইটেম যেগুলো যে ভাবে আপনাদের কাছে পাইকের রেটেই কিনতে হবে এক্সট্রা এক্সট্রাভাবে পাওয়া যাবে হোসেন ভাই এখন দেখাবো আমরা ভ্যাকুম ক্লিনার আচ্ছা ভ্যাকুয়াম ওই টেন ড্রাই হ্যাঁ ভিজা ময়লা বা শুকনা ময়লা যে কোনো ময়লা টেনে নিয়ে আসবে এটা হ্যাঁ এমজি ব্র্যান্ডে না এমজি ব্র্যান্ডে বারোশো ওয়াট বারোশো ওয়াটের থাকবে জি জি এবং এটা তিরিশ লিটার ক্যাপাসিটি

জি সব তো দামি দামি আইটেম দেখাছেন একটু কম দামের ভিতরে নাই অনেকে তো কম দামে খুঁজবে অ্যাকচুয়ালি কম দামি মেশিনগুলো আমরা অ্যাড করি না কারণ কি কম দামি মেশিনগুলো মানে লংজিভিটি কম বা অনেকে আসলে স্যাটিসফাই থাকে না তারপর আমরা চেষ্টা করছি একটা কম দামি মেশিন রাখার জন্য আচ্ছা আচ্ছা যেমন হাতে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা বাংলাদেশের এর চেয়ে কম দামি কোনো কারওয়াশ মেশিন নাই

আমার হাতে দেখেন দুইটা কোয়ালিটির জেল আছে ফর্ম বলে বা জেল বলে হ্যাঁ প্রোডাকশন করার পরে যেটা পাওয়া যায় এটা এটা এটাকে বলে জেল বা ফর্ম এরপর পানি মেশিনের পরে হয় শ্যাম্পু হ্যাঁ দুইটা অবশ্যই দুই কোয়ালিটি দুই রকম প্রাইস হ্যাঁ এটা হচ্ছে লিটার দুইশো টাকা পাঁচ লিটারের বোতল এক হাজার টাকা আবার তিরিশ লিটারের বোতলও আছে তিরিশ লিটারের বোতলের প্রাইস এটা ওটা আমাদের যখন ফোন দিবে তার দাম বলে দিব

পরবর্তীতে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে যে এটা তো হেড এর যে এক্সেসরিজগুলা হেড এর ভিতরে যে এক্সেসরিজগুলা থাকে প্রেসার মেশিনের যে হেডটা দেখতে পাচ্ছেন আপনারা এই যে হেডটা ঠিক এটার এক্সেসরিজগুলোও কিন্তু এখানে পাওয়া যায় এখানে ওয়াশ মেশিন আছে না জি জি মেশিন বারবার করতে করতে একসময় স্পিড কমে যায় তো স্পিড কমে গেলে এই জিনিসগুলো চেঞ্জ করলে আবার স্পিড আগের মতো চলে আসে আচ্ছা আচ্ছা এগুলো আপনাদের কাছ থেকে পাইকারি রেটে নিতে পারবে নাকি জি জি এবং আচ্ছা পাশাপাশি কেউ যদি একদম আনাম হেড চায় একদম নতুন ব্র্যান্ড নিউ হেড আমাদের কাছ থেকে হেড নিতে পারবে আমরা যে মেশিনগুলো দেখিয়েছি প্রতিটা মেশিনেরই আলাদা লুজ হেড পাওয়া যায় আমাদের কাছে হ্যাঁ হেড চেঞ্জ করলে মেশিনটা প্রথম দিনের মতো স্পিড দেয় হ্যাঁ প্রতিটা হেডেরই আলাদা আলাদা হেডগুলার আসলে প্রাইস আপডাউন করা আমাদেরকে যখন যে মেশিনের হেড প্রয়োজন মেশিনের ছবিটা শেয়ার করলে আমরা বলে দেবো ওই মেশিনের হেডের দাম এত ঠিক আছে আচ্ছা ঠিক আছে

নিতে পারবে আদার্স বিক্রি করা সম্ভব কারণ আমার এই আমার দোকানে রেগুলার দুইজন ওয়ার্কার থাকে একজন হচ্ছে অন্ন দাস আর হোসেন এই দুজন আমি না থাকলে এই দুইজন সব থাকবে এবং আমি যে প্রাইসগুলো বলেছি ওই প্রাইসে আপনাদের সঙ্গে হ্যান্ডেল করবে আচ্ছা তো এই দুই ভাইয়ের কাছে মানে মূলত আপনি যে রেট বলছেন এই দুই ভাই থেকে সেই রেটে নিতে পারবে সেই রেটই পাবেন ইনশাআল্লাহ আচ্ছা অবশ্যই দর্শক উনাদের চিনে রাখবেন উনাদের না দেখলে কোনো দোকানে ঢুকবেন না আর আমাদের এখানে আসতে হলে আপনাকে অবশ্যই নবপুর আসতে হবে নবপুর ঢাকায় হোল্ডিং নাম্বার দুশো দশ ইসলামী ব্যাংক বাংলাদেশের নিচে প্রথম তলায় সিঁড়ির সঙ্গে যে দোকানটা ওই দোকানটা আমার দোকান আর একটু গুরুত্বপূর্ণ কিছু কথা অ্যাড করি এখানে অনেকেই এবার এরকম লাইভ দেখে সরাসরি এসে দেখে শুনে ক্রয় করতে চায় রাস্তাঘাটে অনেক দালাল চক্র দাঁড়িয়ে থাকে হ্যাঁ কোনো অপরিচিত লোকের সঙ্গে কথা বলা যাবে না যদি সরাসরি আমার দোকানে আমার সঙ্গে দেখা করতে চান অবশ্যই আমাকে ফোন দেবেন আমাকে ফোন দিলে একটা কোনো পয়েন্টের নাম বলবেন আমার হোল্ডিং নাম্বারের সবথেকে দাঁড়িয়ে আসেন তখন আমার লোক গিয়ে আপনাকে পিক করে নিয়ে আসবে বা কিছু অতি উৎসাহী কাস্টমার আছে যারা ফেসবুকে হোয়াটস্বাভাবিক দাম দেখে অগ্রিম টাকা দিয়ে দেয় হ্যাঁ এরকম ফেসবুকে অনেক প্রতারক চক্র আছে যারা একটা প্রোডাক্ট মূল্য দশ হাজার টাকা কিন্তু ফেসবুকে অ্যাড দেয় বাইশো টাকা হ্যাঁ এরকম কোনো প্রতারক চক্রের পাল্লা পড়া যাবে না কোনো অস্বাভাবিক দাম দেখলে ফেসবুকে বা অনলাইনে কালকে অগ্রিম টাকা দেবেন না অবশ্যই আমাদের মধ্যে এরকম দোকানে লাইভ দেখে ভিডিও দেখে অগ্রিম টাকা দেবেন